বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? ভালো নিশ্চয়ই আল্লাহর রহমতে। আমি আজকে আপনাদেরকে শিখাবো 29টি আরবি হরফ, আরবি হরফ 29টি। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে আলিফ, বা, তা, সা, জিম, হা, খা, দাল, জাল, র, জা, সিন, শিন, সোয়াদ, দোয়াত, তোয়া, জোয়া, আইন, গাইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া। আবার আলিফ, বা, তা, সা, জিম, হা, খা, জাল, জল, র, জা, সিন, শিন, সোয়াদ, দোয়াত, তোয়া, জোয়া, আইন, গইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া। আবার আলিফ, বা, তা, সা, জিম, হা, খা, খ, দাল, জাল, র, জা, সিন, শিন, সোয়াদ, দোয়াত, তোয়া, জোয়া, আইন, গইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া। দেখলেন তো সব বন্ধুরা, কত সহজ আরবি। আরবি অক্ষর শিখলে আমরা কোরআন শরীফ তেলাওয়াত অনেক সহজ হবে। অক্ষরটা প্রথমে আমাদের ভালো করে শিখতে হবে, বারবার পড়বেন। আবারও বলে দিচ্ছি, আবারও দেখেন, বারবার পড়বেন। আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র, জা, সিন, শিন, সোয়াদ, দোয়াত, তোয়া, জোয়া, আইন, গইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া। বারবার তেলাওয়াত করবেন, প্র্যাকটিস করবেন, তাহলে অনেক অনেক সুন্দর করে আমরা আরবি কোরআন তেলাওয়াত করতে পারবো, আরবি লেখা পড়তে পারবো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকেন। আর আরবি এক একটা অক্ষরের জন্য 10 নেকি পাওয়া যায়। আমরা যতবার পড়বো ততবার সওয়াব হবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকেন সবাই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আ বারাকাতুহু।